আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমার ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য একটি মসজিদের ভিডিও নিয়ে আসলাম। দারুল জান্নাহ জামে মসজিদ, বিমান কার্গো কমপ্লেক্স, ঢাকা। মসজিদটি অনেক বড়, মাশাআল্লাহ, খুবই সুন্দর। দেখেন এই আশেপাশে কার্গো রাখার যেটি এবং কার্গো রাখার পার্কিং। দেখেন দূর থেকে মসজিদের ভিডিওটা, আশেপাশে পরিবেশটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা মসজিদের ছবি দেখেন, এটা মসজিদের গেট, মেন রাস্তা দিয়ে ঢুকে। মসজিদটা অনেক সুন্দর, ভিতরটা অনেক সুন্দর, বাইরের থেকে অতটা বোঝা যায় না। দেখেন আমার কাজ হলো ভাই আপনাদেরকে মসজিদ দেখানো এবং ঢাকা শহরে কতগুলা মসজিদ আছে তা আমি গণবো এবং দেখবো, আপনাদেরকে জানাবো। ডাইন সাইডে এটা হলো দেখেন উজুখানা, উজুখানাটা খুবই সুন্দর করছে, ভিতরে খুবই সুন্দর। দেখেন উজুর স্থানটা খুবই সুন্দর এবং এটা বাইরের সাইড, উজুর স্থানটা খুবই সুন্দর। দেখেন অনেক মুসল্লি একসঙ্গে উজু করতে পারে, গাছগাছালি দিয়ে খুব সুন্দর পরিবেশটা, খুবই সুন্দর মাশাআল্লাহ। এটা মসজিদের বারিন্দা, ভিতরে দেখেন অনেক মুসল্লি হয়েছে মাশাআল্লাহ, ভিতরে অনেক মুসল্লি,
باركت على إلا هو الحي القيوم وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم.
মসজিদ ভরা মুসল্লি, অনেক মুসল্লি হয় মাশাআল্লাহ। এটা ইমাম খতিব সাহেবের রুম, ইমাম সাহেবের দাঁড়ানো স্থান। দারুল জান্নাহ জামে মসজিদ, বিমান কার্গো কমপ্লেক্স, ঢাকা। এটা মসজিদের কোন দিনে কত টাকা উঠছে এটা চার্ট। মসজিদের ভিতরটা খুবই সুন্দর এবং এসি করা, আলহামদুলিল্লাহ ভালোই দেখাইতেছে।
রব্বুল আলামিন, ইয়া রহমান, ইয়া রহিম, আল্লাহ তাআলা তোমার পবিত্র হুকুম জবরের সালাতটা করে আল্লাহ, আল্লাহ তার নেক আমলগুলিকে উসিলা করে তুমি তাকে মাফ করে দাও আল্লাহ।
দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর ভিতরটা। এটা বারিন্দা, এটাও বারিন্দা, বারিন্দাতে অনেক মুসল্লি। মসজিদ থেকে বাইরের ভিউ খুবই সুন্দর।
জানাই আল্লাহ, মেহেরবানি করে আমাদের জিন্দেগীর তামাম গুনাহ খাতা মাফ করে দাও আল্লাহ তাআলা।
এটাও বাইরে উজুখানা, উজুখানা দুই সাইডে, এটাও ভিতরে দিছে বাইরের সাইডে। এটা খুব সুন্দর ডিসিশন।
তামাম বিশ্বের সকল মুমিন মুমিনা আল্লাহ তাআলা, বিশিষ্ট একজন আলেমে দ্বীন,
এটা ওয়াশরুম, এবং এটা সিঁড়ি মসজিদের দোতলায় ওঠার জন্য। এটা দোতলাতে মাশাআল্লাহ অনেক মুসল্লি, ভালো মুসল্লি, সবাই মনে হইতেছে নামাজ পড়ে।
আপু তো আসতেছে,
মাশাআল্লাহ ভালো।
হ্যাঁ আসতেছে তো।
এটা মসজিদের বের হওয়ার রাস্তা, সামনের সাইড। মসজিদ থেকে দেখেন কার্গো গুলা সব রাখা, পার্কিং করা, খুবই সুন্দর। এটা এয়ারপোর্টের রাস্তা। এটা মসজিদের ছাদের থেকে সব দিকে দেখা যায়, খুবই সুন্দর। ওই যে কার্গো জেটি, ভিউটা খুবই সুন্দর। এটা মসজিদের ছাদের থেকে এয়ারপোর্টের মার্কেটগুলা দেখা যাইতেছে। খুব সুন্দর ভিউ। এদিক দিয়ে ছাদে উঠার সিঁড়ি।